বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এই সুন্দর ম্যাটটা আমি কিভাবে তৈরি করেছি। এটা আমার 16 ইঞ্চি একটা ম্যাট হয়েছে। তো আমি এখানে প্রথমে সাদা, তারপর হচ্ছে একটা মালাই কর্ডের গোল্ডেন কালার সুতা ইউজ করেছি, আর হচ্ছে মালাই কর্ড, এটাও মালাই কর্ড। সাদাটা হচ্ছে বাটার ইয়ার্ন, লালটা সাদাটা বাটার ইয়ার্ন ইউজ করেছি, আর হচ্ছে এগুলা মালাই কর্ড সুতা। তো আমি এই ম্যাটটা রেডি করার জন্য প্রথমে সাদা সুতাটা নিয়ে নিচ্ছি। তো আমি এখন সাদা সুতাটাকে একটা ম্যাজিক রিং করে নিব, ম্যাজিক সার্কেল এভাবে। তারপর আমি চেন করব এখানে তিনটা। এভাবে তিনটা চেন করার পর ইয়ার্ন ওভার করব, আর এই সার্কেলের ভিতরে ডাবল ক্রোশেট করব 11টা, 1 2, এভাবে আমি টোটাল 11টা ডাবল ক্রোশেট করব। এই তিনটা চেইন সহ 12টা হবে। এই যে আমি টোটাল 12টা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে, মানে 11টা ডাবল ক্রোশেট করেছি আর তিনটা চেইন আগে থেকে ছিল। তো আমি সুতাটাকে টেনে নিলাম, আর এই যে এখানের এই তিনটা চেইন স্কিপ করে এই 4 নাম্বার চেনের ভিতরে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তারপর আমি এখানে তিনটা চেন করব, আর চারটা চেন করব, সরি চারটা চেন করব, আর ইয়ার্ন ওভার করে পাশের যে চেনের ঘরটা আছে এই চেনের ভিতরে একটা ডাবল ক্রোশেট করব, আরও একটা ডাবল ক্রোশেট করে নেব, মানে দুইটা ডাবল ক্রোশেট করলাম একটা ঘরের ভিতরে। তারপর আমি আবার একটা চেন করব, আবারও দুইটা ডাবল ক্রোশেট করব পরের ঘরে। তো আমি এভাবে একটা একটা চেন করব আর পরের ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট করব। এভাবে পুরো লাইনটা কমপ্লিট করব। এই যে একটা চেন নিয়ে পরের ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট, এভাবে করে পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিচ্ছি। এই যে আমি এভাবে লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে যেখানে তিনটা চেন করেছিলাম না, ওই যে ওই স্পেসে ওই চেনের ভিতরে আমি আরেকটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখন আমি এখানে এই একটা চেন রেখে 3 নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এখন আমি আবার তিনটা চেন করব, তিনটা চেন করলাম, আরেকটা চেন বাড়তি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই যে পরের যে দুইটা ডাবল ক্রোশেট আছে এই প্রথমটা চেনের মধ্যে একটা ডাবল ক্রোশেট আর পরেরটার মধ্যে দুইটা ডাবল ক্রোশেট, 1 2, এভাবে আবার একটা চেন নিব। তারপর আবার এই দুইটার মধ্যে প্রথমটাতে একটা ডাবল ক্রোশেট, দ্বিতীয়টাতে দুইটা ডাবল ক্রোশেট।
তারপর আবারও একটা চেন। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। তো এই যে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে যেখানে আমি 4টা চেন করেছিলাম ওই চেনের জায়গাতে সেম ঘরের মধ্যে আমি আরেকটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। নিয়ে এখানের 1 2 3 এই 3 নাম্বার চেনের মধ্যে আমি এটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো এভাবেই আমি টোটাল 13টা লাইন করে নিব। এভাবে 4টা করে চেন করব আর পরের ঘরে এরকম একটা একটা ডাবল ক্রোশেট করে যাব, আর লাস্টের ডাবল ক্রোশেটের উপরে 2টা ডাবল ক্রোশেট করে দিব। যেরকম এই যে এখানে একটা ডাবল ক্রোশেট করার পর আবার এই সেম ঘরের মধ্যে আরেকটা ডাবল ক্রোশেট করে নিব। এভাবে করে আবার একটা চেন করে আবার এখান থেকে শুরু করব, এখানে এসে 2টা করব। তো এভাবে পুরো আমি লাইন করতে করতে মোট 13টা লাইন করব। তো এই যে আমি টোটাল 13টা লাইন করে নিয়েছি। এখন আমি মালাই কর্ডের কাজ করব। তো মালাই কর্ড যে গোল্ডেন কালার সুতাটা আছে, এই যে এই গোল্ডেন কালার সুতাটা দিয়ে এখন আমি সিঙ্গেল ক্রোশেট করব। গোল্ডেন কালার সুতাটা এভাবে স্লিপ not করে নিব। তারপর এই যে যে কোনো একটা জায়গা থেকে এভাবে কাঁটাটাকে দিয়ে আমি সুতাটাকে টেনে এভাবে জয়েন করে নিব, একটা চেন করে নিব, আর এই পরের ঘর থেকে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। প্রত্যেকটা ঘরের মধ্যে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। আর এই যে লাস্টে যে কর্নারে এই লাস্টের ডাবল ক্রোশেটের মধ্যে যে দুইটা ডাবল ক্রোশেট করা ছিল ওই সেম জায়গায় এসে দুইটা সিঙ্গেল ক্রোশেট করে দিতে হবে। আর এই যে একটা চেনের জায়গাতে একটা সিঙ্গেল ক্রোশেট করতে হবে, পরে যতগুলো ডাবল ক্রোশেট আছে সবগুলো চেনের মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশেট করতে হবে। তো এই সেমভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিব। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে ফেলেছি, একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করেছি, আর যেখানে দুইটা ছিল এখানে দুইটা করেই করেছি। তো এখন আমার লাইনটা কমপ্লিট। এখন আমি এই যে এখানটাতে যে প্রথমে চেন করেছিলাম ওইখানটাতে আমি এটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি, দিয়ে আমি দুইটা চেন করব আর সুতাটাকে একটু লম্বা করে দেন কেটে নিব। তো এভাবে কেটে নেওয়ার পর সুতাটা টেনে একটু গিটটা শক্ত করে দিব যাতে খুলে না যায়। আর মালাই কর্ড তো একটু ভালোভাবে আটকাতে হবে, পিছন দিকে সেলাই করে দিব আমি যাতে খুলে না যায়, কারণ মালাই কর্ড সুতাটা একটু খুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
আর যেহেতু মালাই কর্ড কাজ করার পর একটু টেনে নিতে হবে, না হলে দলা হয়ে থাকতে পারে। তো দলা হয়ে থাকলে টেনে দিলে ঠিক হয়ে যাবে। এখন আমি এই যে এই অংশের কাজটা করব, এটা শেড সুতার কাজটা করব। তো তার জন্য আমি মালাই কর্ড সুতাই ব্যবহার করব। আর এই যে গ্রিন কালারটা শেড সুতা, তো আমি একটা স্লিপ not করে নিলাম। আর এখানে যে কোনো একটা জায়গা থেকে আমি সুতাটাকে এভাবে জয়েন করে নিব। নিয়ে আমি 5টা চেন করব। 5টা চেন করে 1 2, দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার চেনের মধ্যে থেকে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে দিব। আবারও 1 2 3 4 5, এভাবে 5টা চেন করে 3 নাম্বার ঘরে স্লিপ স্টিচ করব। তো এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। এখন 5টা চেইন করে এই যে প্রথমে যে চেনটা করে শুরু করেছিলাম ওইখানের চেনের মধ্যে আমি এভাবে স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে দিব। তারপর এই একটা একটা করে স্লিপ স্টিচ করব। এই প্রথম চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ করছি। এভাবে স্লিপ স্টিচ করে আমি 3 নাম্বার চেনের ভিতরে যাব। তো 3 নাম্বার চেনের ভিতর থেকে আমি কাজ শুরু করব। তো এই যে 2 নাম্বার চেনের ভিতর থেকে একটা স্লিপ স্টিচ করলাম, এই 3 নাম্বার চেনের ভিতর থেকে একটা স্লিপ স্টিচ করে এভাবে এখন আমি এখানে দুইটা চেন করব। 1 2, দুইটা চেন করে একটা ডাবল ক্রোশেট করব এই সেম চেনের ভিতর। তিনটা চেন করলাম, মানে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। আর 1 2, দুইটা চেন বেশি নিলাম, নিয়ে এই যে এইখানটাতে সেম ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে দেব। টোটাল 5টা চেন নিয়ে একটা ডাবল ক্রোশেট করে দিলে হবে। তারপর হচ্ছে আবার এখানে 3 নাম্বার চেনের ভিতর থেকে একটা ডাবল ক্রোশেট করব, আবার দুইটা চেন করে সেম ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট করে দেব। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। এই যে আবার 3 নাম্বার চেনের মধ্যে এই যে 5টা চেন করেছিলাম ওইখানের 3 নাম্বার চেনের ভিতর থেকে আমি একটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, একটা ডাবল ক্রোশেট করব। এভাবে করে এভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিব।
তো এই যে আমার পুরো লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানের একটা চেন করে নিব, সরি এখানে কোনো চেন নাই। আমি এখন এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব 1 2 3, 3 নাম্বার চেনের ভিতরে। তো আমি 3 নাম্বার চেনের ভিতরে এভাবে স্লিপ স্টিচ করে সুতাটাকে জয়েন করে দিব। তো একটা চেন করলাম আর একটা দুইটা চেন করে যদি আমি এটা কেটে দিই আর এভাবে একটু টেনে দিই তাহলে এই গিটটা কখনোই খুলবে না। তো এখন আমি সাদা একটা লাইন করব সাদা সুতা দিয়ে। তো এটা দেখিয়ে দিচ্ছি কিভাবে শুরু করব। এই যে এখন আমি এখানের এই দুইটা চেনের গ্যাপ যেখানে আছে এই জায়গাটাতে আমি সুতাটাকে এভাবে জয়েন করে নিব আর তিনটা চেন করব। তারপর আমি এখানে সেম ঘরের মধ্যে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। 1 2 3, এই যে এভাবে তিনটা ডাবল ক্রোশেট করে নিয়ে তাহলে টোটাল আমার চারটা ডাবল ক্রোশেট করা হলো। এখন আমি পরের ঘরে চলে যাব আর সেমভাবে চারটা ডাবল ক্রোশেট করে নিব। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব শুধু এই চারটা চারটা করে ডাবল ক্রোশেট করে। এই যে এভাবে চারটা চারটা করে প্রত্যেকটা দুইটা চেনের গ্যাপের মধ্যে আমি ডাবল ক্রোশেট করে লাইনটা কমপ্লিট করব। এই যে আমি পুরো লাইনটা চারটা চারটা ডাবল ক্রোশেট করে কমপ্লিট করে নিয়েছি। এখন এইখানটাতে আমি জয়েন করে দিব। তো তার জন্য আমি এই যে এখান থেকে 1 2 3 এই তিনটা চেন স্কিপ করে এই 4 নাম্বার চেনের ভিতর থেকে আমি সুতাটাকে জয়েন করব। তো এভাবে আমি স্লিপ স্টিচ করব, করে এখানে দুইটা চেন করে সুতাটা কেটে নিব। আমার সুতাটা কাটাই আছে। তারপর আমি এভাবে একটা টান দিয়ে নিলে এটা একটা গিট হয়ে যাবে আর খুলবে না। তো এই যে পুরো লাইনটা হচ্ছে আমার এরকম। এখন এই লাইনের কাজটা শুরু করব। আর তার জন্য আমি মালাইকট সুতা ব্যবহার যেটা করেছিলাম এখানে সেম সুতাটাই আমি আবার একটা গিট করে নিচ্ছি, স্লিপ not করে নিলাম। আর এখানে যে কোনো একটা জায়গা থেকে আমি এটাকে জয়েন করব। তো এই চারটা চেনের মাঝখান থেকে জয়েন করা যাবে না আবার। এই যে এই যেখানে 1 2 মানে 1 2 3 4 এই চারটা ডাবল ক্রোশেটের পরে যে চেনটা আছে এই চেনের মধ্যে আমি সুতাটাকে জয়েন করে নেব।
নিয়ে আমি এখানে দুইটা চেন করে নিলাম আর একটা ডাবল ক্রোশেট করব। তো এভাবে করব, আমি প্রথমে দুইটা দিয়ে বের করব, তারপর আবার একটা দিয়ে বের করে আবারও দুইটা দিয়ে বের করে নিব। নিয়ে তারপর হচ্ছে আমি দুইটা চেইন করব আর এখানে দুইটা ডাবল ক্রোশেট একসাথে করব। তো এভাবে দুইটা দিয়ে বের করার পর আবারও দুইটা দিয়ে এভাবে বের করে নিয়ে এখন ক্লাস্টার স্টিচ মূলত এই তিনটা দিয়ে এখন বের করে ফেলতে হয়, বাট আমি বের করি নাই, আমি এভাবে দুইটা দিয়ে বের করে তারপর আবার এই দুইটা দিয়ে বের করছি, কারণ তাতে একটু লম্বা হয়, দেখতে একটু সুন্দর লাগে সেজন্য। তারপর এখানে আমি একটা চেন করব। আপনারা চাইলে যেভাবে ক্লাস্টার স্টিচ করে ওইভাবে করতে পারবেন, তা আমি একটু লম্বা করার জন্য এভাবে করলাম। তো আবার এই যে 1 2 3, এই তিনটা স্কিপ হবে চেইন, তারপরে এই 4 নাম্বার চেনের মধ্যে মানে এই ডাবল ক্রোশেট, চারটা ডাবল ক্রোশেটের পরে চেনের ভিতরে এভাবে করে আবার 2 ডিসি টুগেদার করতে হবে। তো এই যে আমি এখানে এভাবে ক্লাস্টার স্টিচ করার জন্য যে তিনটা যে চেন রয়ে গেছে, লুপ রয়ে গেছে, এই লুপের মধ্যে থেকে আমি দুইটা দিয়ে বের করে নিব প্রথমে, তারপর দুইটা লুপ থেকে আবার একবার, মানে আমি একটু লম্বা করার জন্য শুধু এভাবে করেছি, ঠিক আছে। আপনারা কিন্তু চাইলে যেটা আগে দেখানো হয়েছে, আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি জুতার জন্য করা হয়, ওগুলাও করতে পারেন, মানে এভাবে এই যে তিনটার মধ্যে দিয়ে এভাবে বের করে নিতে পারেন। তো এটা আর এটা দুইটা একটু একটু অন্যরকম আর কি। তো আপনারা চাইলে এভাবেও করতে পারেন, এভাবেও করতে পারেন। তো আমি যেহেতু ওগুলাতে ওইভাবে করেছি তাই আমি এখানেও সেমভাবেই করব। প্রথমে এই দুইটা দিয়ে বের করে তারপর আবার এই দুইটা দিয়ে বের করে নেব এভাবে, তারপর আবার একটা চেন। এভাবে করে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিব। তো এই যে আমার পুরো রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে একটা চেন করে নিয়েছি অলরেডি। তো এখানের এই যে এই জায়গাটাতে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দেখেন এইখানটাতে আমি স্লিপ স্টিচ করে দুইটা চেন করব আর সুতাটাকে কেটে নিব, তারপর এভাবে টেনে দিব। তো আমার এই যে লাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন লাল সুতার যে ফ্লাওয়ারের কাজটা আছে, একদম লাস্টের লাইনটা বাকি আছে আমার শুধু, তো আমি এখন ওইটাই দেখাবো। তার জন্য আমার একটা লাল সুতা লাগবে। তো এই যে একটা লাল সুতা নিয়ে নিচ্ছি, আর লাল সুতাটাকে আমি একটা স্লিপ not করে নিব। স্লিপ not করে নিয়ে এখান থেকে যে কোনো একটা জায়গার এই দুইটা চেনের স্পেস থেকে এভাবে আমি জয়েন করে নিব। তারপর আমি এখানে তিনটা চেন করব। তিনটা চেন করে আমি আরো তিনটা ডাবল ক্রোশেট করব। 1 2 3। তো আমার এখানে টোটাল 4টা ডাবল ক্রোশেট হবে, কারণ এই যে 3টা চেন সমান একটা ডাবল ক্রোশেট কাউন্ট করতে হয়। তো আমি এরপর এই 4 নাম্বার চেনের মধ্য থেকে সুতাটা, সরি, এখানে 2টা চেন করতে হবে। 4টা ডাবল ক্রোশেট হয়ে গেলে এখানে আমি 2টা চেন করে নিব এভাবে। তারপর এখানের হচ্ছে প্রথম চেনের ভিতর থেকে, মানে প্রথম 3টা চেন স্কিপ করে 4 নম্বর চেনের ভিতর থেকে এভাবে সুতাটাকে টেনে নিব। তারপর এখানে আমি 2টা চেন করব আর এই সেম ঘরের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করব, আবারও 2টা চেন করব, আবারও একটা সিঙ্গেল ক্রোশেট করব, আরও 2টা চেন করে আবারও সেম ঘরের মধ্যে 2টা সিঙ্গেল ক্রোশেট করব। তো এই যে মনে হবে যে একটা ফ্লাওয়ারের মতো হবে দেখতে। তো আমি এখন 2টা চেন করে নিলাম। আর এই যে এখানে যে একটা চেন করেছিলাম এইখানটাতে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তো এই যে এরকম দেখতে হবে। আমি আরও 2টা চেন করে নিচ্ছি। আর এই পরের যে ঘরটা আছে 2টা চেনের স্পেস, এখানটাতে আমি আবারও 4টা ডাবল ক্রোশেট করে নিব। 2, 3, 4, 4টা ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আবার 2টা চেন করব। তারপর এই যে প্রথম যে ডাবল ক্রোশেটের উপরে চেন থেকে আমি সুতাটাকে টেনে এদিকে নিয়ে আসব। তারপর হচ্ছে আমি 2টা চেন করে এই 2টা চেনের স্পেসে আমি জয়েন করব, সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করতে হবে। আরও 2টা চেন করে আবারও জয়েন করলাম, আবারও 2টা চেন করে সেম ঘরের মধ্যে আরও একবার জয়েন করে নিলাম। এভাবে জয়েন করে নিয়ে আবার 2টা চেন করে আবারও এই একটা চেনের স্পেসে জয়েন করে দিলাম। সিঙ্গেল ক্রোশেট করে করে জয়েন করতে হবে। আবারও 2টা চেন নিয়ে নিয়েছি। এই সেম ফ্লাওয়ারটা এই প্রত্যেকটা 2টা চেনের স্পেসে করতে হবে। তো আমি এভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমি পুরো রাউন্ডটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে আমি এটা জয়েন করব, আর তাহলে আমার ম্যাটটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খুব সহজ এই ম্যাটের কাজটা, তো আপনারা চাইলে কিন্তু করে ফেলতে পারেন। আর অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে। না হলে কিন্তু নেক্সট টাইম ভিডিও করতে আমার একদম মনে হয় যে আমার ভিডিও হয়তো ভালো লাগে না আপনাদের, এজন্য আপনারা কিছু বলেন না, কমেন্ট করেন না। তো যাই হোক, এই যে 2টা চেন কিন্তু এখানে করা আছে আমার। একদম লাস্টে 2টা চেন করার পর আমি এই যে এখানে যে চেন নিয়ে শুরু করেছিলাম না, এই চেনের ভিতর থেকে এভাবে আমি এটা স্লিপ স্টিচ করে ফেলবো। স্লিপ স্টিচ করে এখানে 2টা চেন করে আমি সুতাটা কেটে নেব।
তো দুইটা চেন করার পর টেনে দিলাম যাতে হচ্ছে গিটটা খুলে না যায়। আর এগুলো তো অবশ্যই আমি হাইড করব। তো এই যে পুরো রাউন্ডটা কিন্তু এখন আমার কমপ্লিট হয়ে গেছে, ম্যাটের কাজটা কিন্তু কমপ্লিট। তো আপনারা চাইলে কিন্তু এই সুন্দর ম্যাটটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আমি চেষ্টা করলাম আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার জন্য যে ম্যাটটা কিভাবে আমরা রেডি করতে পারি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওই যে বললাম যে কমেন্ট না করলে আসলে মনে হয় যে আমার ভিডিও হয়তো আপনাদের কাছে ভালো লাগে না, বা আমি হয়তো ভিডিওতে ভালো করে বুঝাইতে পারি না, যার কারণে আপনারা কমেন্ট করেন না। তো অবশ্যই আমি তো আর প্রফেশনাল ভিডিও মেকার না যে সবসময় আমার ভিডিও পারফেক্ট হবে, তারপরও চেষ্টা করি একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।